অসমের স্কুলগুলিতে প্রতি বছর সরকার প্রচুর টাকা খরচ করছে, কিন্তু তা সত্ত্বেও রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ঘাটতি থেকে যাওয়ার অভিযোগ উঠেছে। কিছু ক্ষেত্রে সরকারি গাফিলতির অভিযোগ, আবার কিছু ক্ষেত্রে একাংশ শিক্ষকের গাফিলতির কারণে পাঠদান থেকে বঞ্চিত হচ্ছে কচি কাচারা। যাদের উপর নির্ভর করছে দেশের ভবিষ্যৎ, সে পড়ুয়ারাই বঞ্চিত হচ্ছে পাঠদান থেকে। এ ছবি দেখা গেল বরাকের হাইলাকান্দির পাঁচগ্রাম ঠান্ডাপুর এলাকার একটি স্কুলে। অভিযোগ, স্কুলে দীর্ঘদিন ধরে গরহাজির শিক্ষক, পাঠন পঠন লাটে ওঠার অভিযোগ। নির্ধারিত সময়ের আগেই ছুটি হয়ে যাচ্ছে স্কুল, পাঠদান থেকে বঞ্চিত স্কুলের পড়ুয়ারা। সরকারি শিক্ষক জয়দীপ দেবের বিরুদ্ধে নিয়মিত ক্লাস না করার অভিযোগ।
না, আমরা তো অফিসে মানে রিটার্ন দিয়েছি যে স্যার যে মিস মারেন মধ্যে মধ্যে, আমরা অফিসে যা এখন করছে আমরা তো জানা নাই কি করছে জানি কি না। মাস না মানে ধরো মাসে ধরো দশ দিন পনেরো দিন মিস থাকে। জিজ্ঞেস করলেও তো কিছু উত্তর দেয় না আমারে।
বিষয়টি নিয়ে শিক্ষা আধিকারিককে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। দ্রুত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন স্কুলের অন্যান্য শিক্ষকরা। উল্লেখ্য, স্কুলটি একসময় গুণোৎসবে এ প্লাস র্যাঙ্কিং পেয়েছিল, কিন্তু বর্তমানে শিক্ষক সংকটের জন্য স্কুলটি বন্ধ হওয়ার উপক্রম। হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.